আমাদের রাসূল যে পোশাকটা পরছে, আমাদের রাসূল, হ্যাঁ, সেই পোশাকটা কিন্তু ছিল হচ্ছে একরকম। হ্যাঁ, এখন যদি ন্যাংটা বাবা যদি আপনার মতো পোশাক পরে থাকে, তাহলে আমরা যদি মনে করি যে না, আমার রাসূলটাই হলো মেইন, তারপর রাসূলের পোশাকটা যদি আমরা পরি, হুম, হ্যাঁ
না, এই যে আমার এটা বাজারে আমার শরীয়ত আছে না, শরীয়ত আছে না, নামাজ হবে না, 100 বার হবে।
হবে, অবশ্যই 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 অবশ্যই।
তাইলে আমি আমার নবী যা পড়তাম ওই ফর্মুলা পড়ে থাক।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি এই যেটা পড়তেছেন এটা কি আপনার ন্যাংটা বাবা পড়ছে এইটা মনে করে পড়তেছেন নাকি?
বাবা এটা যেন যে পর্দা দিছিল, আমার লেখা থাকার কথা ছিল, কিন্তু আমি থাকি নাই।
হ্যাঁ, আচ্ছা, আপনার মানে
আমি রোহানিতে মামলা লেগেছে পাইতেছি, সাহেব বাবার কাছে পাইতেছি
এখন তো আপনার বসত বাড়ি বা ঘর বা যেখানে রাত্র সেখানেই থাকেন আর কি, বা সংসার ধর্ম আছে?
না, সমাজের দরকার থাকে না।
আচ্ছা, সংসার ধর্ম আছে, ছেলে মেয়ে?
ছেলে মেয়ে এই দেশে একটা নাই, তারা এই দেশে নাই।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে। আচ্ছা
আমাদের ফোন ফোন করলেন বলে আমাকে ডিস্টার্ব করো না।
আচ্ছা আচ্ছা,
ডিস্টার্ব প্লিজ, কিসের তোমার বাবার প্রয়োজন, আমার প্রয়োজন, অর্থ আছে যেখানে সে সব ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
তোমাদের মালয়েশিয়া ইউনিভার্সিটি লেখাপড়া শিখেছি, তোমাদের বিশেষ কাজ হয়েছ দুই ভাই বোনে, একটা ফিলিপিনের কাছে চলে গেছো, 14 বছর তোমাদেরকে আমি দিই না, তোমাদের আমার প্রয়োজনই নাই।
আচ্ছা, একটু প্রশ্ন করি যে আমার নবী রাসূল যেই তরিকায় বা সেই সিস্টেমে চলছে, আমরা তো ওই সিস্টেমেই চলবো আর কি, তাই না? এইটি আর কি। আপনার পোশাক বা ব্যাগ পোশাক হতে পারে আরেকজনকে অনুসরণ করতেছেন, বা ন্যাংটা বাবলা বা যেই পাবা বা গলায় যে আপনার যে এই যে আপনার যে রিংটা, তা আমার সেটি আর কি, মানে হতে পারে।
এটা আমার আলাদা। আমি যদি বলি আমার উম্মে খায় মা ফাতমা দিছে আমার এটা,
আমি কিন্তু আপনাকে কোনো ছোটো করতেছি না, হ্যাঁ, আমি আপনার ছোটো করতেছি না, বলতেছি যে হতে পারে আপনার ভিতরে অন্য কোনো গুণ আছে, অথবা আপনার ভিতরে কোনো আল্লাহ পাক কোনো কিছু দিচ্ছে, সেটা আমি জানি, বিশ্বাস করতে পারি, আমি না না বলবো না, কিন্তু আমার প্রশ্ন হইতেছে,
আপনার আমি অনেক ধনী মানুষের পোলা, আমার বংশ সিরাজুল আব্বা, আমার জানে ফাইজুল আছে মেয়ে সিমকুবি রাজমামা, এরা ফেরিঘাটে ওই সুমন সাহেব আর মামা, এরা যায় আমার কাছে।
যাক, আমরা এতটুকুই মনে করি যে আমাদের নবী রাসূল যে তরিকা চলছে আমরা ওই তরিকাটাকে আমরা প্রাধান্য।